তাবিজে কোরআন মাজিদ থাক আর হাদিস থাক, তাবিজ হারাম।
কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া শিরক নয়।
তাবিজে কোরআন মাজিদ থাক আর হাদিস থাক, তাবিজ হারাম।
কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া শিরক নয়।
কুরআনের আয়াত দিয়ে তাবিজ হারাম ও শিরিক, বাণীতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। অপর শায়েখের বক্তব্য কুরআনের আয়াত দিয়ে তাবিজ জায়েজ এবং সুন্নাহ, বাণীতে ব্রাদার রাহুল। আহলে হাদিসের দুই শায়েখের দুই বক্তব্য। এখন প্রশ্ন হলো, আহলে হাদিসরা কোন শায়েখকে অনুসরণ করবে, কোন শায়েখকে মানবে আর কোন শায়েখকে তালাক দিবে? আহলে হাদিসের এই দুই শায়েখের মধ্যে কোন শায়েখ সঠিক এবং কোন শায়েখ ব্যাঠিক? আহলে হাদিস জাহেলদের বক্তব্য হলো মানুষ মাযহাব মানলে নাকি দলে দলে বিভক্ত হয়ে যায়, অথচ আমরা দেখতেই পাচ্ছি আহলে হাদিস শায়েখে শায়েখেই মিল নেই, তাদের মধ্যেই বিভিন্ন মাযহাব সৃষ্টি হয়েছে, তাদের মধ্যেই বিভিন্ন মতানৈক্য সৃষ্টি হয়েছে। এই যে একটি মাসালা, এই মাসালার ক্ষেত্রে দুই শায়েখের দুই মত। তাহলে আহলে হাদিসরা কাকে মানবে, কাকে বর্জন করবে, কাকে তালাক দিবে? এখানে কি আহলে হাদিসরা দলে দলে বিভক্ত হলো না? তার মানে প্রমাণিত হলো আহলে হাদিসরাও দলে দলে বিভক্ত হচ্ছে, যার প্রমাণ এই ভিডিওটির মাধ্যমে করব। অতএব ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আহলে হাদিস শায়েখ এবং শায়েখদের মুরিদদের কাছে পৌঁছে দিন। আসুন আহলে হাদিস শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনার বক্তব্যটি আমরা শুনে আসি।
এক আলেম বলেছেন যে তাবিজের মধ্যে কোরআনের আয়াত লেখা থাকে, সেটা জায়েজ। এ কথার ভিত্তি কতটুকু? এ কথার ভিত্তি নেই। তাবিজে কোরআন মাজিদ থাক আর হাদিস থাক, তাবিজ হারাম। মান তাআল্লাকা তামিম ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝুলায় তাহলে সে শিরক করলো।
আপনারা দেখতে পেলেন কথিত লা মাজহাবি আহলে হাদিসদের গুরু ঠাকুর বলাই চলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি ফতোয়া দিলেন তাবিজ ব্যবহার করা হারাম এবং শিরিক কোরআনের আয়াতের মাধ্যমে। এখন আপনারা দেখুন কথিত লা মাজহাবি আহলে হাদিস শায়েখদের মধ্যে অন্যতম শায়েখ ব্রাদার রুহুল, যেই ব্রাদার রুহুলকে ওনারা বিশাল বড় গুরু ঠাকুর এবং পণ্ডিত মনে করে, সেই গুরু ঠাকুর পণ্ডিতের বক্তব্য কি, কোরআনের আয়াত দ্বারা তাবিজ দেওয়া যাবে কি যাবে না, সেই বক্তব্যটিও আমরা দেখে আসি।
কোরআনের আয়াত দিয়ে তাবিজ লটকানো কি শিরক? ভাই প্রশ্ন করেছেন, কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া কি শিরক হবে? কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া শিরক নয়। তাবিজ হয় তিন ধরনের। কয় ধরনের? একটা তাবিজ আচ্ছা, তামিমা তাবিজ ওইটাকে বলে কোরআন হাদিসের আলোকে যদি ঝাড় ফুঁক করেন, এটা শরীয়তে সম্পূর্ণ জায়েজ, বল সুন্নাহ। তামিমা হচ্ছে ওইটা, মান তাওয়াল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা লটকিয়েছে সে শিরিক করলো, সুনান তিরমিজি 2072 নম্বর হাদিস। এখন কোরআনের আয়াত বা কোরআন, কথা বুঝতে পারছেন না ভাইজান? কোরআনের আয়াত, এই কোরআন এরা কি মাখলুক না আল্লাহ সিফাত? বলেন, কোরআন এটা কি মাখলুক না আল্লাহ সিফাত? আল্লাহ সিফাত। কোরআন মাখলুক না, কোরআন সৃষ্টি না, কোরআন তো কালামুল্লাহ, আল্লাহর কথা। এটা কি আল্লাহর কথা। তাই কেউ যদি তাবিজ যদি কোরআনের আয়াত দিয়ে দেয়, এটা শিরিক বলা যাবে না। শিরিক কাকে বলে? যে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে রুজু করা, অন্য কারো কাছে আশা করা, এটাকে বলে শিরিক। কিন্তু কোরআন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত। তাই কেউ যদি কোরআনের উপরে নির্ভর করে, এটা শিরিক হবে না।
আপনারা দেখতেই পেলেন ব্রাদার রুহুল আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ, তিনি সুস্পষ্ট ভাষায় বক্তব্য দিলেন যে কোরআনের আয়াত দ্বারা তাবিজ ব্যবহার করা শিরিক নয়, হারাম নয়, বরং জায়েজ, এবং কি তিনি সুন্নাহ পর্যন্ত বলেছেন। তাহলে এখন দুই শায়েখের দুই বক্তব্য, এই দুই শায়েখের দুই বক্তব্যের কোন বক্তব্য প্রাধান্য পাবে আর কেনই বা প্রাধান্য পাবে, সহিহ হাদিস কি বলে, আর কোন আহলে হাদিস শায়েখ বর্জিত হবে, তালাকপ্রাপ্ত হবে, কেনই বা তালাকপ্রাপ্ত হবে, প্রশ্ন আমি আহলে হাদিস শায়েখ আর শায়েখের মুরিদরা যদি দেখে থাকে তাহলে তাদের কাছে প্রশ্ন করে গেলাম। সাবধান, সুবিধাবাদীর ট্যাগ লাগিয়ে কোনো শায়েখের অন্ধ মুকাল্লিদ হবেন না। যে শায়েখের পক্ষ নেবেন ওই শায়েখের পক্ষ থেকে আপনারা কোরআন ও সহিহ হাদিসের দলিলগুলো পেশ করবেন, আর যে শায়েখের বিপক্ষে যাবেন সেই শায়েখের বিপক্ষে যাওয়ার কোরআন ও হাদিস থেকে দলিল পেশ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।